Shampa Kitchen-এর তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে মুখি কচু দিয়ে চিংড়ি শুটকি। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। এই রেসিপিটার জন্য আমার কি কি লাগবে: হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। এই তিনটা জিনিস আমি পেস্ট করে নেব। আর নিয়েছি কুচানো পেঁয়াজ, লবণ। তো মুখি কচু কেটে ধুয়ে রেখেছি, সাথে নিয়েছি আলু, আর চিংড়ি শুটকিটা আমি ধুয়ে রেখেছি। তো প্রথমে আমি মুখি কচু আর আলুটা সিদ্ধ করে নেব। তো জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমি পেস্টটা করে নিই। তো এই সিদ্ধর মধ্যে দিয়ে দিব লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। তো কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিই। তো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। চিংড়ি শুটকিগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি শুটকিগুলো ছেড়ে দেব। লাল লাল ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। তো চিংড়ি শুটকিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিই। তাহলে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, তো কুচানো পেঁয়াজটা ছেড়ে দিই। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, তো এখন কচু আর আলুটা ছেড়ে দেব। তো দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। ভালোভাবে ভেজে টেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে নিই। তো কিছু সময়ের জন্য ঢেকে রাখি। ঢাকনাটা উঠিয়ে দিই। তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো মশলাটা কষানোর জন্য। মশলাটা ঢাকনাটা উঠিয়ে দিই, চিংড়ি শুটকিগুলো দিয়ে দিই। মশলাটাও কষানো হয়ে গেছে, কষে গেছে মশলাটা। তো দিয়ে দিব জল। তো দিয়ে দিই জল। জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ কি আলু আর কচুতে টেনে যাবে, তো তার জন্য জলটা একটু বেশি দিয়েছি। ততক্ষণ ঢেকে রাখি আমি। তো ঢাকনাটা উঠিয়ে দিই। তো হয়ে গেছে, তো নামিয়ে নিই এখন। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।